সাত লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া। বাইকের দামে গাড়ি, জাপানি গাড়ি, অটো গাড়ি, কি চান আপনার নাই?
দামে গাড়ি,
দরজা গাড়ি ভাইয়া, দুই দুই দরজা, দুই দরজা, দুইটা দরজা, পুশে স্টার্ট।
টয়োটা ব্র্যান্ডের আইকিউ, তারপর দুই দরজার গাড়ি।
শুধু কালার না, এইরকম একটা গাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার ভাই। বারোর গাড়ি কত এই দামে দেবো চব্বিশ লাখ ষাট হাজার টাকা। বারো মডেলের গাড়ি চব্বিশ লাখ ষাট হাজার,
সামনে থেকে দেখেন ভাই, আর এটা কিন্তু ভেজেল গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, আর এস প্যাকেজ।
আর এস প্যাকেজ।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ অনেকদিন পর ঈদের পর আজকে আমাদের প্রথম ভিডিও হতে যাচ্ছে ইব্রাহিম অটো থেকে। আমার সাথে আছে আমাদের ইব্রাহিম ভাই, আর ইব্রাহিম ভাই মানে সবার স্বপ্ন পূরণ। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কম বাজেটের মধ্যে অনেক গাড়ি থাকবে। প্রায় আমরা দশ থেকে এগারোটা গাড়ি দেখাবো এক ভিডিওতে। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই।
বাট আমি আসার পর সর্বপ্রথম আমার এই গাড়িটার প্রতি চোখ আটকাইছে।
জি
এই গাড়িটাই আমার অনেক ইয়াং ভাইরা খুঁজতেছেন ভাই, একটা মিৎসুবিশি ইএক্স প্যাকেজের একটা ল্যান্সার লাগবে।
জি জি
সো অনেক খোঁজাখুঁজির পরেও আসলে এই কালারটা পাওয়া যায় না।
জি জি এবং জি
সবার পছন্দ রেড কালারই লাগবে, বাট এগুলো ব্ল্যাক কালার বেশি পাওয়া যায়। ভাই চলেন,
এবং এবং ভাইয়া শুধু কালার না, এইরকম একটা গাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার ভাই। ইনশাল্লাহ আপনার কাস্টমার কাছে সবাই ইনশাল্লাহ সরাসরি দেখলে বুঝতে পারবে। আর আমি তো ভিডিওতে দেখা দিব গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন ভাইয়া, মাইলেজটা একদম পিওর। মানুষ বলে না যে পিওর জিনিস একটা মধু যেমন পিওর হয় খাঁটি হইলে, আর এটাও খাঁটি ভাইয়া, একদম পিওর মাইলেজ।
মাত্র পঁয়ষট্টি হাজার প্লাস।
হ্যাঁ, এবং কি এটা একটা আঙ্কেলের গাড়ি, তার নামে স্মার্টটা ফার্স্ট পার্টি, কোনো দ্বিতীয় পার্টি হয় না এটা।
আর এটাতে দেখেন চতুর্পাশে বডি কিট এবং ইএক্স এর লুকটা কিন্তু ভাই জাস্ট ওয়াও।
জি, বডি কিট করা আছে। জি, আর এবং দেখছেন আপনার চাকাটা কত সুন্দর, এবং কি এটার ভিতরে আরো অনেক ফিচার আছে আপনার।
এবং এটা আপনার দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন একটা কথা ভাই জান।
জি জি, দুই হাজার চোদ্দোতে ব্র্যান্ড নিউ আসছে ভাইয়া, ব্র্যান্ড নিউ আইসাই এটা এতগুলো চলছে।
আচ্ছা আচ্ছা,
জি দেখছেন এত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা, আপনি না দেখলে বুঝতে পারবেন না যে কত একদম একদম যা যা আছে একদম অটোমেটিক।
মানে গাড়িটার ইঞ্জিন রুম, গাড়িটার ব্যাকডালা দেখলে আপনি আসলে অবাক হবেন।
আমি চাবিটা আনতে পাঠাইছি যে অটো কি কি হয় আমি দেখাই দিচ্ছি, মানে অটো আপনার ব্যাগডালা উঠবে, এটা চাবি দিয়ে চাবি আনতেছে, আমি এমনি দেখাই দিতেছি ভিতর সাইডটা। এই যে দেখেন,
এবং কি তেলের গাড়ি দেখেন,
দেখছেন তেলের গাড়ি অরিজিনাল, দেখছেন কত ফ্রেশ, অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ গাড়িটা। এবং কি পিছনের সাইডটাও দেখেন কত সুন্দর। এই যে আমি যদি আপনি রিমোটটা দেখাই ভাইয়া একটু, এই দেখেন অটোমেটিক আপনার হ্যাঁ হ্যাঁ লুকিং করে দেবে।
মানে লুকিং গ্লাস খুলে খুলে গেছে।
এটা একটু হাই প্যাকেজের গাড়ি, মানে এই যে আবার অটোমেটিক আপনার যাইয়া ভাঙতে হবে না।
ওয়াও
এবং ব্যাগডালা ভাইয়া, এটা এ পুশ করলে ব্যাগডালা খুলে দেবো।
ওয়াও, মানে রিমোটে ব্যাকডালা ওপেন হবে দেখি।
হ্যাঁ রিমোট ব্যাগডালা খুলবে, এই যে পুশ করলাম ব্যাগডালা খুলে গেল, দেখছেন?
ওয়াও, ব্যাকডালা ওপেন।
ইনশাল্লাহ আপনি ব্যাগডালা খুলতে সামনে যাওয়া লাগবে না। আর ব্যাগডালাতে ইউজ পরিমাণ জায়গা ভাইয়া।
আর আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা দেখিয়ে দেই।
জি
যারা একটা ইএক্স প্যাকেজের একটা ল্যান্সার গাড়ি খুঁজছেন, এই গাড়িটার লুকটা কিন্তু ভাই জাস্ট ওয়াও।
জি
আর সবচেয়ে বড় বিষয়, গাড়িটার কালারটা আপনার প্রথমে ভালো লাগবে এবং গাড়ির কন্ডিশন দেখো আপনার ভালো লাগবে।
জি জি দেখেন জি ইনশাল্লাহ এরকম এত একটা প্রতিটা আপনি এই দেখেন না, প্রতিটা মানে বল্টু আপনার প্রতিটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
সাধারণত একটা চোদ্দোর গাড়ি এত ফ্রেশ ইন্টেরিয়র হয় না দেখেন।
ইব্রাহিম ভাই, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
এটার মডেল হলো দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটার প্রাইস হলো উনিশ লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া, উনিশ লক্ষ ষাট হাজার টাকা।
অনলি উনিশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, এবং ভাইদের কিন্তু আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি ছয় মাস।
জি, আস্কিং প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, নেক্সট যে গাড়িগুলো দেখাবে একটু আর্লি দেখাই দেই।
নেক্সট নেক্সট আমি গাড়ি দেখা যাচ্ছি এলিয়ন ভাইয়া, ইতিহাসের সেরা দামে এলিয়ন পাবে আজকে। দুই হাজার বারোর মডেলের এলিয়ন যেই দামে দেবে আজকে পনেরো গাড়ি সেই দামে দেবো ভাইয়া, পনেরো গাড়ি।
আচ্ছা, কালারটা দেখেন, সবার পছন্দের colour red wine colour, এবং এটা কিন্তু push start, multimedia, cruise control, আর ভিতরে দেখেন নিউ শেপের মতো প্যাড, লেদারের প্যাড করা আছে, আর বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার তো অবশ্যই আছে।
জি জি, red one colour. জি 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 জি
এটা তেলের গাড়ি,
জি জি,
পিছনে একটা সুন্দর ব্যাক স্পয়লারও আছে, এলপিজি করা আছে।
তেল এবং কি এলপিজি করা আছে ভাইয়া। জি, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
আচ্ছা,
এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
এটার দাম দেবেন কত ভাইয়া?
এটার দাম ভাইয়া বললাম না যে বারোর গাড়ি কত, সেই দামে দেবো চব্বিশ লাখ ষাট হাজার টাকা ভাইয়া।
চব্বিশ লক্ষ ষাট হাজার।
পনেরো গাড়ি, পনেরো মডেলের গাড়ি চব্বিশ লাখ ষাট হাজার, পনেরো মডেলের গাড়ি ভাইয়া।
এটা কি পনেরো মডেলের গাড়ি? ও আচ্ছা, পনেরো মডেলের গাড়ি অনলি চব্বিশ লক্ষ ষাট হাজার।
মানে বারো লাখ বারোর মডেলের গাড়ির দামে আমি পনেরো মডেলের গাড়ি দিতেছি ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ওকে, নেক্সট আমরা সামনে দুইটা গাড়ি আছে।
জি
এটা দেখেন, যাদের কাছে টাকা আছে কম, বাট আপনার স্বপ্ন একটা চার চাকার গাড়ি, সুজুকি সুইফট।
জি জি, সুজুকি সুইফট গাড়িটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন ভাইয়া, all option auto, push start.
গাড়িটার ভিতরটা দেখেন, push start, এবং এটার গিয়ার অটো, পাওয়ার স্টিয়ারিং।
জি জি জি, এটা সিসি হলো বারোশো ভাইয়া।
গাড়িটা কিন্তু খুবই স্টাইলিশ গাড়ি। সিসি কত এই গাড়ি ভাইয়া? প্রাইসটা কেমন পড়বে?
এটা কিন্তু ভাইয়া দেখেন ভেজালের মতো আবার দরজা খোলা যায় কোন জায়গায়, খুব সুন্দর।
ও সিএইচআর ভেজেলের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো ভাইয়া তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আর এই পাশে দেখেন একটা ফাটাফাটি গাড়ি, এক আজব গাড়ি, কিউট একটা গাড়ি দেখেন, টয়োটা ব্র্যান্ডের আইকিউ, তারপর দুই দরজার গাড়ি।
জি, ফাটাফাটি একটা খুব সুন্দর, হ্যাঁ দুই দরজার গাড়ি ভাইয়া, দুই দুই দরজা, দুই দরজা, দুইটা দরজা, পুশে স্টার্ট, পুশে স্টার্ট, এবং কি সিট চারটা ভাইয়া, দরজা দুইটা হইলে কি হইব, চারটা সিট।
এই গাড়ির বাইরে ভাই সিট কিন্তু চারটা, পিছনে দুইজন, সামনে দুইজন, অল অপশন অটো, এক হাজার সিসির গাড়ি।
জি জি, এই যে এক হাজার সিসি গাড়ি
আবার দেখেন এটা ব্যাগডালাও আছে,
ভাইয়া, চিপা চাপা দিয়ে যাবে, মানে আপনি যেখানটা সিএনজি যাবে সেখান থেকে গাড়ি যাবে, চিপা চাপাতে যাবে।
মানে যেখান দিয়ে রিক্সা চলবে সেখানে গাড়িও চলবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, এইটার দামটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া। এটার দাম হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
মডেল রেজিস্ট্রেশন একটা কত? এরপরে যে গাড়িটা দেখাবো টয়োটা অ্যাকোয়া,
জি, টয়োটা অ্যাকোয়া দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাত্র আড়াই বছর চলছে, জিএস, সবচেয়ে high package four point five গ্রেডের গাড়ি জিএস।
মানে অ্যাকোয়ার মধ্যে সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
এই গাড়ি আপনি সব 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 জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, আর এটা কিন্তু মানে আমরা যদি ওই পাশ থেকে দেখাইতাম বুঝতে বুঝাইতে পারতাম, সব জায়গায় একটা জিএস এর লোগো আছে,
জি জি হ্যাঁ, একটা জিএস পাদানিতে লেখা থাকে, আপনার সিটে লেখা থাকে, অ্যালোজিনে লেখা থাকে, সব জায়গায় জিএস লেখা আছে ইনশাল্লাহ।
অ্যালয় রিম, ওই দেখেন ওই পিছনেও জিএস দেখা যাচ্ছে।
এবং জিএস লেখা আছে একটা ডক্টর চালিত গাড়ি।
এবং অ্যাকোয়াকে বলা হয় যে মাইলেজের কিং।
হ্যাঁ জি জি, মাইলেজের রাজা, অ্যাকোয়া গাড়ি মাইলেজের রাজা ভাইয়া।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
যে এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মাত্র আড়াই বছর চলছে।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
এটার প্রাইস হলো ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
নেক্সট যে গাড়িটা দেখাবো একটা হোন্ডা ভেজেল গাড়ি।
নেক্সট একটা হুন্ডা ভেজেল গাড়ি, হুন্ডা ভেজেল আর এস,
সামনে থেকে দেখেন ভাই, আর এটা কিন্তু ভেজেল গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, আর এস প্যাকেজ।
আর এস প্যাকেজ, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এবং কি হুন্ডা ভেজেল মাইলেজের রাজা ভাইয়া, হাইব্রিড গাড়ি, মাইলেজের রাজা আপনার।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত ভাই? আয় করে দিবেন কম।
হ্যাঁ, বছরে পঁচিশ হাজার টাকা আয়কর, সিসি পনেরোশো।
একটু ভিতরটা তো দেখাইতে হয় দেখেন।
জি জি
আর আর এস প্যাকেজের গাড়িতে অবশ্যই লেদার সিট আসবে,
জি, লেদার সিট, এবং কি এখানে ভাইয়া ইয়ে আছে, air bag, air bag, air bag, হ্যাঁ হ্যাঁ জি জি, সব থাকবে, পুরো সব ফিচার আছে ইনশাল্লাহ।
Tiptronic gear, city airbag, emergency brake, মানে কি কি লাগবে সব অপশনই থাকবে। এবং এটার কালারটা দেখেন, গাড়ির বডিতে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
এই জি, খুব সুন্দর একটা কালার।
দুই হাজার সতেরো মডেলের গাড়ি।
জি, মডেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন পড়বে গাড়ি ভাইয়া?
এটার প্রাইস হলো ভাইয়া বাইশ লক্ষ ষাট হাজার টাকা।
ওকে, আর এই গাড়িটা আমার আপনাদেরকে দেখানোর ইচ্ছে ছিল, বাট ওই দেখেন অলরেডি ভিতরে এক ভাই আছে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে মাত্রই।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাই হোক, আমরা আরেকটা কিউট গাড়ি দেখাবো আপনাদেরকে।
জি, এই একটা গাড়ি দেখাবো, এটা হলো সুজুকি আল্টো কে টেন, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আছে।
দাম থাকবে দশ লাখেরও কমে।
এটা থাকবে সাত লক্ষ সত্তর হাজার টাকা।
দুই হাজার দশের গাড়ি, সরি মানে দুই হাজার পনেরো মডেলের গাড়ি সাত লাখ সত্তর।
দুই হাজার পনেরো গাড়ি, পনেরো গাড়ি, জি সত্তর, জি ইনশাল্লাহ, জি জি,
ওয়াও, এবং পেপারস আপডেট, গাড়ি আপডেট। আর এইটা কিন্তু দেখেন সুজুকি গাড়ি, অনেকে ভাবতে পারেন ম্যানুয়াল গিয়ার কিনা, এটা কিন্তু auto gear, Android monitor, ভিতরে কিন্তু আপনি এক্সিও এলিয়ন প্রিমিওতে যেমন চার পাঁচজন বসতে পারবেন, এটা তো তেলের গাড়ি।
অল অপশন অটো, জি auto gear, জি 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 জি, এটা পাঁচজন বসতে পারবেন, জি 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 জি, খুব সুন্দর, জি
কালারটা দেখছেন, কমলা কালার, অরেঞ্জ কালারের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি। এটার প্রাইসটা কেমন ভাইয়া?
জি ভাইয়া, এটার প্রাইস হলো সাত লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া, সত্তর, জি।
সাত লক্ষ সত্তর। নেক্সট আরেকটা বাইকের দামে গাড়ি,
বাইকের দামে গাড়ি ভাইয়া, বাইকের দামে গাড়ি, জাপানি গাড়ি, অটো গাড়ি, কি চান আপনার নাই ভাইয়া। Android player, back camera, octane deck, C C সাতশো, এক লিটার তেলে বিশ থেকে বাইশ কিলো যাবে ভাইয়া।
একটু ভিতরটা তো দেখা যায়।
জি জি, এই যে অটো গিয়ার, জি সাতশো সিসি, জি auto gear, T V back camera সব আছে, অকটেন ড্রাইভ, এক আঙ্কেলের পছন্দের গাড়ি, মানে শখের গাড়ি।
এটা হলো সিসি হলো ছয়শো সাতশো সিসি। আচ্ছা, আবার একজন আমরা একটু দেখাই দিব, ডক্টর ব্যবহৃত গাড়ি মেবি।
জি জি, না না ডক্টর না, এটা এক পার্সোনাল গাড়ি ছিল।
ও এইটা ডক্টর না, আরেকটা ছিল।
এ দেখেন পিছনে ইউজ পরিমাণ জায়গা আছে। জি ইনশাল্লাহ, জি জাপানি গাড়ি, সুপারু, সুপারু, জাপানি সুপারু গাড়ি।
আর সবচেয়ে বড় বিষয়, এটা কিন্তু আপনার জাপানি গাড়ি, সুবারু। আচ্ছা,
এটার দাম বলছি না, বাইকের দামে দিব ভাইয়া। এটা ছয় লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, paper full uploaded, first party, smart card.
ছয় লক্ষ নব্বই। আর সর্বশেষ যে গাড়িটা দেখাবো,
জি এটা না, সর্বশেষ একটা গাড়ি নিয়ে আসলাম, এটা ভাইয়া সামনে কিন্তু নির্বাচন ভাইয়া, জিপ গাড়ি লাগবে অল্প টাকায়, কম টাকায় ভালো গাড়ি। দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেরেন নিউ আসছে সুজুকি গ্র্যান্ড ভিটারা, জাপানি গাড়ি, প্রজেকশন হেডলাইট, চারটা চাকা নতুন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এই গাড়িগুলো কিন্তু বডি অনেক স্ট্রং, অনেক হেভি গাড়ি।
হ্যাঁ অনেক স্ট্রং, শক্ত বডি, শক্ত হেভি গাড়ি আর কি। আপনি এটা কিন্তু এটা আপনার পাহাড় পর্বত মানে ফোর হুইল ড্রাইভ আছে, সব জায়গায় ঘুরতে পারবেন ইনশাল্লাহ।
আর এটা কিন্তু রিমোটে স্টার্ট হবে।
গাড়িটা খুবই ফ্রেশ সিসি, দুই হাজার সিসি ভাইয়া। এটার দাম হলো ভাইয়া বারো লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
যাদের স্বপ্ন একটা জিপ, বাট আপনার বাজেট আছে কম, তাহলে সুজুকি গ্র্যান্ড ভিটারা জাপানি এই গাড়িটা নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি ভাইয়া, লোকেশনটা বলা হয় না। আমাদের লোকেশন হলো ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টা পাশে ইব্রাহিম অটো। কেউ যদি চান গাড়ি এক্সচেঞ্জ করবেন অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি চান গাড়ি বিক্রি করবেন অবশ্যই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলে আসেন শোরুমে, গাড়িগুলো দেখেন ইনশাল্লাহ। ভিডিও নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা গ্লাস থেকে ভিডিওটা শেষ করি। আর আপনি যদি চান, বাজেট যদি আপনার কাছে থেকে থাকে কম, তাহলে ইব্রাহিম অটোমোবাইলসে আসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইব্রাহিম অটোমোবাইলসে আসলে আপনি আপনার সাধ্যের মধ্যে আপনার স্বপ্নের গাড়িটা পাবেন। ভালো থাকুন ভাইয়া।
ইনশাল্লাহ। জি,
কিছু বলতে চাইছিলেন, বলেন।
আমরা কাগজ গ্যারান্টি দেই, চেসিস গ্যারান্টি দেই, এবং কি ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দেই। শুধু ইব্রাহিম অটো ইনশাল্লাহ এই সেবা দিয়ে যাচ্ছে।
মানে গাড়ি বিক্রি করার পর আপনি ছয় মাস সম্পর্ক রাখতে পারেন আজীবন, মানে ছয় মাস ফ্রি সার্ভিস দিবেন
ছয় মাসে ইনশাল্লাহ, ছয় মাস না, সম্পর্ক সারা জীবন থাকবো ইনশাল্লাহ কাস্টমার সাথে। আমরা মুসলমান ভাই ভাই সবার সাথে সম্পর্ক সারা জীবন থাকবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এই ভিডিওটা যারা দেখছেন এবং কি লাইক এবং কি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।